কি করে এরা দুজন ওখানে অন্ধকারে? কি মা বলে তাহলে ফিফটিন ভালো না থার্টিন ভালো?
অনেক কান্নাকাটির ব্যাপার হয় এনে।
সুমি, তোমার বার্থডে আছে।
আরে ভাই, ভুলভাল কেটে ফেলেছি আমি, জানো।
হাই গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা কিন্তু আমরা আমাদের ডান্স ক্লাস থেকে শুরু করছি। এই যে হলো ডান্স ক্লাস পেছনে। তো যাই হোক, আজকে সাত দিন কিন্তু অনেকটা বেশি বিজি থাকতে চলেছি। তার কারণ কি সেটা তো তোমরা কন্টিনিউ ভিডিও দেখলে তারপরেই জানতে পারবে আমার মুখটা জ্বলে কেন যাচ্ছে। তো যাই হোক, সকালবেলা উঠে আর ব্লগ করার সময় পাইনি, কারণ ঘুম দিয়ে উঠেই তাড়াতাড়ি করে দিদির সাথে একটু রান্নাবান্নায় হেল্প করে তারপরে কিন্তু আমি ডান্স ক্লাসে চলে এসেছি। যে ই গ্রুপটা স্টার্ট হওয়ার কথা ছিল সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা অনেকেই অনেক দূর থেকে দূর থেকে অ্যাডমিশান নিতে চাচ্ছ, যাদের জন্য কিন্তু সন্ধ্যের ক্লাসটা আর মানে সন্ধ্যের ক্লাসে তো আর তাদের নেওয়া যাবে না, যেহেতু ফিরতে ফিরতে অনেক লেট হয়ে যাবে। তো অনেক দূর থেকে দূর থেকে তোমরা আসতে পারো, যেটা এই সকালের ক্লাসে তোমরা জয়েন হয়ে যেতে পারো, এখান থেকে ডান্স শিখতে পারো। তো যাই হোক, বেশি বকর বকর করবো না, ওখানে সবাই ওয়েট করছে। তো চল আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখা, একদম স্কিপ না করে। তাহলে কিন্তু আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, একটা বেজে গেছে। আমরা বাড়ি যাবো, বাড়ি যেতে পারছি না, তার কারণ হচ্ছে এখানে মুষলধারে বৃষ্টি নেমেছে, আর ড্রেস ভিজিয়েও যাওয়া যাবে না, কারণ সন্ধেবেলার থেকে আবার স্টেজ রিহার্সাল আছে। ড্রেস ভিজে গেলে আবার এটা পরে যেতে হবে ওদিকে। তার
এই উদ্দেশ্যে একটা কথাই বলবো ক্যামেরাম্যান, সবাইকে শুভ বৃষ্টি পুজো, not Durga Puja, বৃষ্টি পুজো।
মানে মনে হচ্ছে না যে এবছর পুজোতে বৃষ্টি কমবে বা কিছু। এখানে সবার ক্লাস হয়ে গেছে, সব চুপচাপ বসে রয়েছে বাড়ি যাওয়ার অপেক্ষায়, কিন্তু কেউ যেতে পারছে না, কেউ যেতে পারবেও না যতক্ষণ বৃষ্টি না কমবে। তো যাই হোক, চলো ওয়েট করি। আর আমার ফোন এখন নিয়ে গেছে সুমিত, এই বাবুদের কাছ দিয়ে একটু ফোনটা চাইলাম, কিরম করলো বাবা।
তা কি আমার অ্যাপেলের সেট,
তোমার থার্টিন, আমার ফিফটিন।
কিন্তু কোনো কাজের না, থাকেই না তো।
এ তুমি যাও তো, যাও।
নিচ্ছি।
কি আছে আবার বলো, কি বলতে চাচ্ছ?
এবার বলতে চাইছি, তোমার ফোনের কি আইফোনের কি দেখা যায় পেছনে যে ব্র্যান্ডটা, ওটা কি দেখা যায়?
লেভেল বোঝো, বাটার বোঝো, বাটার।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ফোনের ব্যাক সাইডটা তোমার চাটতে ইচ্ছে করবে, এত সুন্দর। হ্যাঁ, নিয়ে এসছে একটা ব্র্যান্ড ব্র্যান্ড মডেল, যেই মডেলটা নিজের কোম্পানি থেকে বন্ধ করে দিয়েছে, সেই মডেল নিয়ে ঘুরছে, আবার কথা বলছে।
তার মানে তুমি বলতে চাইছো, তার মানে তুমি বলতে চাইছো, তার মানে তুমি বলতে তা ও বাবা বন্ধ করলো। শোনো, এক কথায় আছে, কথায় আছে, পুরোনো গান চলে গেল সেইটা স্মৃতি থাকে।
তোমার ফোনে টু এক্স আছে?
এটা হচ্ছে পুরোনো পুরোনো মডেল।
বা কি কথা, এই কথা কোথায় আছে আমি শুনতে চাই, কোথায় লেখা আছে এই কথা?
এটা তো এইভাবে ঝামেলা করছে। তোমরা কিছু বলো, আমার সাপোর্ট তোমরা নেবে।
না তোমরা একটু বলো তাহলে ফিফটিন ভালো না থার্টিন ভালো, এটা কোনো কথা?
তোমরা কমেন্ট করে বলো ফিফটিন ভালো না থার্টিন ভালো, যারা যারা ইউজ করেছো, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ।
ফাইনালি কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। হালকা একটু বৃষ্টি কমার সাথে সাথে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি সবার আগে স্নানটা করে নিয়েছি, কারণ আবার আমাদের বিকেল বেলা থেকে মানে চারটের থেকে রিহার্সাল আছে, একটু রেস্ট নিতে পারবো না, তো তার জন্য কিন্তু স্নানটা করে নিয়েছি।
চলো কান্দে পাটে কান্দে,
কাঁদাস না, এক লাথি মারবো দেখবি।
ওকে আমি সহ্য করতে পারছি না।
তো যাই হোক, সুমিতরা গেছে খাবার আনতে, কারণ এখন যদি রান্না করা হয় খেতে খেতে অনেক লেট হয়ে যাবে, তারপরে কেউ রেস্ট নিতে পারবে না।
পাটে কান্দে
আমাদের বাড়িতে আমরা পাঁচজন, আমরা পাঁচজনই যাবো কিন্তু রিহার্সালে, যার জন্য কিন্তু আর রান্না হয়নি। দিদি এখানে ক্লাসের ড্রেসও চেঞ্জ করেনি, এসে কাজ করছে ফোনের আর কি, জানি না কি কাজ। এখানে রাহুল দাস সেম। এখানে ও মামামকে দেখা যাবে না, নাঙ্গু পুঙ্গু। অনন্যা কোথায় গেল? কই রে?
কথা বলতে এসছি।
সমানে খেতেই থাকে সারা দিন, দেখবা যখন খেতেই থাকে।
এই সারাদিন মেয়েকে মেয়েকে নিয়েই ব্যস্ত থাকি।
ওরে বাবার ফোনে
এত জিজ্ঞাসা করো, এত
তুমি বলো, অন্য ফোনে কথা বলেছে কারোর সাথে? কার সাথে? কার সাথে কথা বলেছে?
দাঁড়া, তোর ক্যাডবেরি আর দেবো না, দাঁড়া।
স্নান টান করে বসেছিলাম, বাইরে দিয়ে খাবার আনা হয়েছে, কারণ যেটা বলেছিলাম যে সময় হবে না।
আগে মুখেরটা খেয়ে নাও,
দেখাও, আমরা আজকে অন্য একটা দোকানের বিরিয়ানি খাচ্ছি, কোন দোকানের নাম বলবো না।
আফগান আফগান
আফগান বিরিয়ানি ভালো না। এত অসভ্য মেয়েগুলো, কি যেটা ভালো লাগে সেটা সবাই মিলে খেতে বসে পড়ে।
ভালো
এ তোমার দিচ্ছি।
কেটে দেবা তাহলে।
তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তারপরে সবাই একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে দেন রিহার্সালে বেরোবো, সেটা তো তোমরা দেখতেই পাবে।
ভালো লাগতো রে। হ্যাঁ তুই বকছিস আর বাবু তো।
বাবুদা বারবার মুখ দেখাও না, তোমার মুখ জেনে জেনে একটা
আমি তো একটুখানির জন্য আছি, তাও যদি এরকম করে ঠিক আছে, হাসবো না।
না পড়ে যাবে, যতবার চাবে আমি এখান থেকে দেবো। ঠিক আছে, হয়েছে, ছাড়ো এবার। ফাইনালি কিন্তু একটুখানি রেস্ট টেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি আমাদের যে রিহার্সাল আছে সেখানে যাওয়ার জন্য। আর এখন আমরা তিনজন যাচ্ছি, মানে আমি, সোনু, সোনুর পাপা আর প্রীতির মা। আর বাকি সবাই অলরেডি চলে গেছে, মানে এক একটা টাইমের এক একটা গ্রুপকে দিয়েছে। তো আমাদের গ্রুপকে দিয়েছে হলো সাড়ে চারটের সময়, তাই তো?
তুই শোন,
আর অলরেডি কিন্তু প্রায় সাত চারটে কুড়ি টুড়ি বেজে গেছে, তো আমরা একটুখানি লেট গেছি।
ইয়েস, সাতটা বেজে গেছে বলছি।
আর আমি একটু গুলিয়ে যাই, আমার সাবস্ক্রাইবাররা ম্যানেজ করে নেয়।
শোনো, এই তুই সোনু নিয়ে অমিতের কাছে দিয়ে আসতে।
এখন আমাদের হেল্প করবে অমিত, অমিত সোনুকে নিয়ে নেবে, তারপরে আমরা রিল্যাক্সে যাব। দেখো সাবধানে, মাম্মা মামুকে ধরে রেখো, ওর কোনো অসুবিধা নেই, ও অমিতের সাথে এখন পুরো কমফোর্টেবল। তো যাই হোক চলো ওখানে যাই, অলরেডি সবাই চলেও এসছে, ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু পৌঁছে গেছি রিহার্সালের জায়গায়, ওখানে অলরেডি আমাদের জুনিয়র গ্রুপ। তো যাই হোক, আমার এ মাম্মামকে নাও, কোথায় যাচ্ছ? ও গাড়ি দাঁড় করাবে তো, মাম্মামকে নাও। এখানে মাম্মাম আর মামামের মামু দুজন দুটো ললিপপ খেতে খেতে চলে এসছে। আর এখানে বিপির মা, এখানে আমি আমার মেয়ের সব সংসার জিনিস নিয়ে ওই সাইড দিয়ে রাখতে পারতে গাড়ি, ওই পাশে রেখে দিয়েছে।
চলে গেছে, চলো।
তো ভেতরে এসে কিন্তু আমরা দেখছিলাম বি আর এর একটা ডান্স পারফরমেন্স চলছে, বি কি না শুধু সিরই হবে হয়তো, তো সেটা চলছিল, সেটাই কিন্তু এখানে বসে বসে আমরা দেখছিলাম। আর তারপরে কিন্তু আমাদের দিল তিনটে গিফট, তিনটে না অ্যাকচুয়ালি চারটে মাম্মামোরা আছে এর মধ্যে। আর এই পুজোর স্পেশাল গিফটগুলো দিয়েছে কিন্তু আমাদের একটা স্পেশাল মানুষ, আমাদের একটা বান্ধবী, এখন আপাতত ফ্যামিলি হয়ে গেছে আর কি, পূজা দি। তো পূজা দি দিল। তারপরে কিন্তু একটুখানি রেস্ট নিয়ে আমাদের পারফরমেন্স স্টার্ট হয়ে গেল। পারফরমেন্সটা অ্যাকচুয়ালি রিহার্সাল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই নন ডান্সার, কেউ কিন্তু আমরা ডান্স প্রপার জানি না, কেউ শুরুর থেকে শিখিনি, সেই হিসেবেই কিন্তু সবাই টুকটাক করি। হ্যাঁ জানি অনেকে অনেক মন্তব্য করবে এই নিয়ে, বাট বিশ্বাস করো কোনো অসুবিধে নেই তাতে আমাদের। মানে এখানে কিন্তু আমরা যারা যারা এখন স্টেজে সবারের কিন্তু বাচ্চা কাচ্চা আছে, সববার আমরা স্টেজে যে ছজন আছি ছজনের কিন্তু বেবি আছে, তারপরেও কিন্তু আমরা ডান্স, কারণ এটা আমাদের ভালোবাসা ভাই, আর কিছু না। ভালোবেসে আমরা মনে করি যে যত দিন শরীর দিচ্ছে ততদিন নিজের যা ইচ্ছা, নিজে যেটা করে খুশি হই সেটা করা একদমই উচিত। তো আমি এখানে কিন্তু মামামের কাছে এসেছিলাম, তারপরে মামাম একটুখানি আদর করে দিল। তারপরে কিন্তু গ্রুপ এর যেটা পারফরমেন্স হয়েছিল রেপিস্টদের উপরে কালিমার, সেইটার কিন্তু প্র্যাকটিস চলছিল। আর অবশ্যই এই ডান্সটা তোমাদের সবাই দেখা উচিত, অবশ্যই এতদিনে তোমরা দেখেই নিয়েছো।
আর যারা এখনো দেখোনি the back dance group বলে ইউটিউব চ্যানেল আছে, ওখানে যাও, ওখানে কিন্তু আমাদের সমস্ত পারফরমেন্স মোটামুটি ওখানে আপলোড থাকে, এই পারফরমেন্সটাও আছে, দেখতে পেয়ে যাবে তোমরা। আর এখানে কিন্তু অমিত দেখে খুব আনন্দ নিচ্ছিল, কারণ ও এইভাবে আমাদের স্টেজ রিহার্সাল দেখেনি আগে। তো যাই হোক, মামাম এখানে কিন্তু মামামের কাজ করছিল, শাক টু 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 গান দেখছে। ভাই এই গানটা ও শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। তারপরে এখানে কিন্তু জেঠু কিছু কথা বলছিল, সবাইকে সবাই শুনলাম। তারপরে কিন্তু আবার আমাদের রিহার্সাল স্টার্ট হয়ে গেল। আর তোমরা কিন্তু প্রোগ্রামও দেখতে পেয়ে যাবে। তো যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও, নাহলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা পুরো এফেক্ট ভাবে সব প্র্যাকটিস করে তারপরে বাড়িতে চলে আসি। কিন্তু আমরা চলে এসেছি আমাদের রিহার্সাল সেরে। কি করে এরা দুজন ওখানে অন্ধকারে? কি মা কি বলে? এইখানে কিন্তু আসার সময় দিদি স্ন্যাক্স নিয়ে এসেছে, কারণ খুব খিদে পেয়েছে আমাদের সবার। কি ঝামেলা করে এরা দুজন, দে রে কাদাস না। যাই হোক চলো এখন একটু স্ন্যাক্স খেয়ে তারপরে কথা হচ্ছে। প্ল্যান হলো সেটা হলো একটা বার্থডে সেলিব্রেশন, একজনের বার্থডে। কি প্রবলেম
কেন হইলো গো? আরবিন, আরবিনের বার্থডে, আরবিনের গোবর দেবো। বাবা, গোবরের জায়গায় কি দিচ্ছে এটা?
কি রে? আমার মাম্মা চলে এসেছে সুন্দর করে।
আমি সবসময় মেকআপ করে থাকি।
Oh my god, তোকে আজকে পুরো গৃহিণী লাগছে।
Thank you.
What's called গৃহিণী। কই মা তুমি? কে কিনে দিল ব্যাগটা? খুব সুন্দর, তোমার পছন্দ হয়েছে তো? না না চেনটা
মাম্মাম চয়েস করেছে, টাকা আমি দিয়েছি, তাহলে কার কে?
বার্থডে বয় কিন্তু সবকিছু আমাদের ডিটেলস জানে, এনে কিন্তু অনেক কিছু হইতে পারে। মুতে মুতে দেবো, চ আরবিন ভালো।
এই কি করে? এই যে হলো কেক, এটা বোধহয় হোয়াইট ফরেস্ট। কেকটা তো টেস্টি দেখাচ্ছে কেন? খুব সুন্দর।
নাম লেখা হয় নাই, জানি না কার বার্থডে তাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
তোমারই চলা কার লাইটটা দেবো
আজকে দিলাম দু হাত ভরে।
তিন হাত নেই কেন আমার?
কি কি Dare dare oh no sorry.
Dare.
আরেকবার এই যে এইদিকে এইদিকে।
তুমি খেয়েছো দিদি? অল্প অল্প
Advance happy birthday.
অল্প অল্প অল্প। এই কেকটা নিয়ে যা।
এ বন্ধু, এ কি করো তুমি? এ বন্ধু, এ মাখামাখি করো না। এ বন্ধু, এ এ বন্ধু, এ মাখি না, মাখিও না।
Happy birthday
ইস ইস, সুমিতকে বিশ্বাস করা মানে পাপে।
happy. আবার সি মানে সি হবে না।
ইস
এ বন্ধু কেকটা নিয়ে বন্ধু নিয়ে।
এ না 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 থাক থাক
ইস
ও না ভাই, বললাম নতুন স্টাইল।
বাবা,
ব্যাস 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 আর
এ আর করো না, ছি।
দাঁড়াও দাঁড়াও, লড়বো না বন্ধু, কান্নাকাটি করবো না, এনে অনেক কান্নাকাটির ব্যাপার হয় এনে।
সুমিত, তোমার বার্থডে আসছে, মনে রেখো।
আসো
কি বাবা, এ তো ড্রাগন বল করে দিল তো চুলটা।
আবার হাত লাগাচ্ছে না, হাত লাগাবো না, ঝামেলা হইতে যাবে কিন্তু।
ইস, এ হ্যাপি বার্থডে মানে
চুলটা কে কেটেছিল? কে কেটেছিল? নেই কম টাকা দিয়েছিলি।
সত্যি এই উদ্দেশ্যে তুমি কিছু বলবে? তোমার বর যেরকম করলো।
আমি আমি জনগণের স্বার্থে এটা দাবি করতে চাই, ওর জন্মদিনে যেন ওর কান্না করতে হয় এরকম অবস্থা করা হোক, হোক, শুধু হাত পা বাঁচি।
আরে তো কেক খেয়েই যাচ্ছে।
ও খায় না।
আমার খুব। যাই হোক গাইস, তারপরে কিন্তু আমরা অনেক tasty tasty delicious food order দিই, আর সেগুলো কিন্তু আমরা সবাই মিলে এখানে এনজয় করি আর অনেকটা বেশি আনন্দ করছি। অনেকদিন পরে রাতের ডিনার সবাই একসাথে করলাম। তো যাই হোক গাইস, এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night. Sorry, good night না, গুড মর্নিং হয়ে গেছে।